আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। অ্যাকশন টিভি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য মোবারকবাদ সবাইকে যারা আমার সাথে জয়েন রয়েছে। আজকে আমরা আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটি ভিডিও, যার মাধ্যমে আপনারা অনেক কিছু আজকে শিখতে পারবেন এবং এই ভিডিও ভবিষ্যতেও কাজে আসবে। দেখেন আপনাদেরকে স্ক্রল করে দেখাই এই ভিডিওর মাধ্যমে কী কী রয়েছে আমরা শিখবো আজকে। দেখাই আপনারা দেখাচ্ছি কী কী রয়েছে, আমরা স্ক্রল করে দেখাচ্ছি কী কী রয়েছে আজকে দেখবা শিখবো। তো আমরা আজকে এই অধ্যায়ে আমরা কিছু টপিক শব্দ অর্থ শিখবো, যে শব্দটি শিখলে আমাদের জীবনে অনেক উপকারিতা চলে আসে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে অলরেডি, আমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করছো, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ সহজে পেয়ে যেতে পারো। তো আজকে আমরা শিখব যেটি হচ্ছে আমাদের জন্য আরবি গ্রামার বা আরবি কোরআন যে কোনো ভাষায় আমরা অর্থ তোলার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট একটি ক্লাস। দেখো আমরা আজকে শুরু করছি। প্রথমে আমরা দেখব ইন শব্দ। প্রথমে শব্দ রয়েছে কি? ইন। প্রথমে শব্দ রয়েছে কি? ইন। আরবিতে হচ্ছে ইন, বাংলায় দেখেন ইন, বাংলায় রয়েছে ইন। এরপর হচ্ছে আমরা যখন অর্থ দেখব, এই ইন শব্দের অর্থ দেখব, ইন শব্দের অর্থ দেখব, তখন আমরা বলবো যদি, ইন যদি, ইন যদি, ইন যদি। এরকম প্র্যাকটিস করলে ইনশাল্লাহ হয়ে যাবে। ইংলিশটা দেখেন if, if, if. ইংলিশটাও দেখেন ইফ অর্থ যদি, ইফ অর্থ যদি, ইফ অর্থ কি? যদি। আচ্ছা আমরা দেখি। তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে লাউ, আরবি হচ্ছে লাউ। এরপর হচ্ছে উচ্চারণ হচ্ছে লাউ। অনেকেই আরবিতে যখন শব্দটি চিনতে পারছেন না, আরবিতে শব্দটি উচ্চারণ করতে পারছেন না, তাদের জন্য বাংলা উচ্চারণ সহ রয়েছে। দেখেন অনেক সুবিধা রয়েছে আজকের এই ক্লাসে। এরপর হচ্ছে যদি, লাউ শব্দের অর্থ হচ্ছে যদি, ইফ শব্দের অর্থ হচ্ছে যদি। দেখেন আমরা একটা শিখছি যদি, তারপর আমরা এখান থেকে ইফ যদি, এখান থেকে ইফ যদি, এখান থেকে ইফ যদি, এখান থেকে ইফ যদি, যে কোনো একটা বলতে পারি। লাউ যদি, কান্না, দেখেন এরপর হচ্ছে কান্না, এ দেখেন কান্না, দেখেন কান্না যেন, কান্না যেন, অ্যাজ if যেন, অ্যাজ if যেন, কান্না যেন, অ্যাজ if যেন। লাকিন, লাকিন, এটা হচ্ছে লাকিন, কিন্তু, যা হোক। এই দেখেন এই শব্দের মাধ্যমে দেখেন তিনটি শব্দ আমরা বের করতে পারছি, কিন্তু, যা হোক, লাকিন শব্দের মাধ্যমে। ইংলিশটা দেখবো বাট, বাট কিন্তু, যা হোক, লাকি। আচ্ছা লাআল্লা, লাআল্লা সম্ভবত, হয়তো, যাতে,
Hello. Hello.
লা আল্লাহ দেখেন সম্ভবত, আর পেয়ারশিপ, প্রেশিপ, প্রেশিপ,
কি আজকে কোনো খবর পাওয়া যায় না, কি কারণ?
প্রেশিপ, পেয়ারশিপ, হাবস, পেয়ার হাবস, প্রে হাবস, হাবস, আচ্ছা যেটাই হোক। আচ্ছা আমরা দেখি এখানে রয়েছে কান্না, লাকিন শেষ, লা আল্লাহ সম্ভবত। আচ্ছা লা আল্লাহ সম্ভবত আমরা শেষ করছি, স্কুল করতে হবে। স্কুল করে আমরা লা আল্লাহ শেষ করে ফেলছি। লা আল্লাহ পরে আমরা যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। লা আল্লাহ পরে যে রয়েছে শব্দ রয়েছে আসা, আসা হয়তো, পসিবলি, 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 আসা হয়তো, পসিবলি, আসা। তারপর দেখেন লাম্মা, লাম্মা যখন, কখনো নয়, যখন কখনো নয়, যখন এখনো নয়, when, when, when. ইয়া, দেখেন ইয়া কেবল, অনলি, ইয়া কেবল, অনলি।
কি?
ইয়া শব্দ আগে দেখেন ইয়া, আর হচ্ছে ইয়া, ইয়া আইয়ুহা, অহে হে, হয়,
হ্যাঁ, এত SMS দেই, এখানে কি হয়েছে?
ইয়া আইয়ুহা, ইয়া আইয়ু। দেখেন ইয়া আইয়ুহা অর্ফে নেদা, এগুলোকে আরবিতে বলা হয় অর্ফে নেদা।
আমি দেখি
কীভাবে সেটাকে আলোচনা করা হয় আমরা পরবর্তী আলোচনা করব।
কয়টা বাজছে?
দেখেন ইয়া, ইয়া আইয়ুহা, অহে হ্যাঁ, অহে হ্যাঁ।
দেখি আছে আছে দেখি
তো আমরা এবার স্কুল করি,
আছে না
আবার উপর থেকে চলে আসছি। ইন যদি, অ্যাজ if, লাও যদি, কান্না যেন, লাকিন কিন্তু, যা হোক,
সেরা। ঘড়িতে কয়টা বাজছে? ঘড়িতে কয়টা বাজছে?
লা আল্লাহ সম্ভবত হয়তো, যাতে, আসা হয়তো, পসিবলি, লাম্মা যখন এখনো নয়, হোয়েন, ইয়া কেবল, অনলি, ইয়া, ইয়া আইয়ুহা অহে হ্যাঁ, অহে হ্যাঁ।
দেখি, আমি দেখি। খাওয়া দাওয়া হয়েছে? না, মুখ যে শুকাই গেছে, খাওয়া দাওয়া করলে তো মুখ সুন্দর।
তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।